এই মণ্ডলপাড়া গ্রামে একটি মাতুব্বর ছিল। সে ছিল খুবই রাগী। মাতুব্বর সবচেয়ে দামি দামি খাবার খেত ও বাজারের সবচেয়ে সেরা জিনিস খেতে চেত। মাতুব্বর হঠাৎ একদিন শুনতে পেল পাশের গভীর জঙ্গলে শান্তা পাওয়া যাচ্ছে, এটা খেতে নাকি খুবই স্বাদ।
রামু, শুনেছি পাশের জঙ্গলে শান্তা পাওয়া যাচ্ছে, ওটা খেতে নাকি খুবই স্বাদ। ওই জঙ্গলে যাও, আমার জন্য শান্তা নিয়ে আসো। আমার শান্তা খেতে ইচ্ছা করছে, বুঝতে পেরেছ? ঠিক আছে মাতুব্বর সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার জন্য শান্তা নিয়েই আসব। যতক্ষণ শান্তা না পাচ্ছি ততক্ষণ ফিরছি না, আপনার জন্য শান্তা নিয়েই ফিরব।
পরের দিন রামু সান্ডার জন্য বের হয়েছে, কিন্তু মাথায় খুবই চিন্তা, কোথায় যাব, কোনখানে Sanda পাবো। কিছু দূর যাওয়ার পরে একটি লোকের সাথে দেখা হলো।
কাকু, এদিকে নাকি Sanda পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, পাওয়া যায়, কিন্তু এই জঙ্গলের ওই পাশে আর একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে পাওয়া যায়।
ওহ ওহ ওহ, খুবই ভালো হবে। মাতুব্বরকে যদি শান্তা খাওয়াতে পারি তাহলে আমার বেতনটা বেড়ে যাবে। হা হা, খুবই ভালো হবে।
বাবা, Sanda তো পাওয়া যায়, কিন্তু বাবা খুবই ভয়ানক কাণ্ড। ওই জঙ্গলে বড় বড় বাঘ থাকে, ওটা আনা খুবই রিস্ক। তুমি সাবধানে ভেবে নিও বাবা, আমি আসি।
না, খুবই বিপদে পড়ে গেলাম। যে যদি বলি মাতুব্বরকে ওখানে ভয়ানক জীবজন্তু থাকে, তাহলে আমার চাকরিও থাকবে না, আমিও থাকবো না। তার থেকে একটি বুদ্ধি করি, আর একটি লোকের কাছে জিজ্ঞাসা করি Sanda কেমন, ওটা দেখতে কেমন।
কিছুক্ষণ পরে একটি লোকের সাথে দেখা হলো। তখন তার কাছে জিজ্ঞাসা করলো। সেই লোকটি বলল,
হ্যাঁ ভাই, ওই জিনিসটা আপনাকে কীভাবে বুঝাবো? ওই জিনিসটা তো একবারে দেখতে হুবহু গোলসাপ আছে না ভাই, ওই গোলসাপের মতন দেখতে।
এ কথা বলে লোকটি চলে গেল।
গুলসাপের মতন দেখতে। আর ওই জঙ্গলে যদি যাই আমি, তাহলে আমাকে যদি বাঘে ধরে তাহলে কি হবে? এদিক দিয়ে আবার মাতুব্বরকে বলে এসেছি সান্ডা আমি নিয়ে আসবই, যদি গুলসাপ খাওয়াতে পারি বুঝতে পারবে না, আর তাহলে আমার বেতনও বেড়ে যাবে। আর মাতুব্বর সাহেব গুলসাপ তো দেখেনি, যাই ওর একটি ধরে নিয়ে যাই। মাতুব্বর সাহেব বুঝতেই পারবে না, কারণ মাতুব্বর সাহেব সান্ডা তো দেখেনি। রামু অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে একটি গোল সাপ ধরল, আর তখন সেই গোল সাপ নিয়ে বাসায় রওনা হলো। রামু বাসায় এনে মাতুব্বরের সামনে রাখলো। বাহ বাহ, তোকে এর জন্যই তো আমি খুবই ভালো জানি। আমি যাই বলি তুই আমাকে তাই এনে দিস। যা, তোর বেতন ডাবল হয়ে গেল। রামু জলদি যা, যে রান্না করতে বল, আমি গোসলটা সেরে আসি, এসে পেট ভরে খাবো।
মাতুব্বর সাহেব, আমি আপনার কথা ফেলতে পারি? আমার জীবন দিয়ে হলেও আপনার কথা আমি রাখি। ঠিক আছে সাহেব, যাচ্ছি।
আর যেই কথা সেই কাজ, গুলসাপ রান্না করে দিল, মাতুব্বরের সামনে এনে রাখলো। আর তখনই মাতুব্বর তো পেট ভরে খেলো, খেয়ে খুবই খুশি হয়ে গেল। এদিক দিয়ে মাতুব্বর তো বুঝতেই পারল না কি খাওয়ালো। 2-3 দিন পর মাতুব্বরের সান্ডা খুবই ভালো লাগলো। তখন রামুকে আবারও সান্ডা আনতে বলল। রামু দুদিনের সময় নিয়ে আবারও সান্ডা আনতে বের হলো, কিন্তু সে তো জানে কি থুয়ে কি আনবে। একটি লোক এসে মাতুব্বর সাহেবের কাছে জিজ্ঞাসা করলো, মাতুব্বর সাহেব, আপনি গুলসাপ দিয়ে কি করেন?
কেন, গুলসাপ দিয়ে আমি কি করব?
না মানে আপনার যে রামু আছে, রামুকে দেখলাম গুলসাপ ধরে আনতে, তাই বললাম। এ কথা বলে লোকটি সেখান থেকে চলে গেল।
কি, ওর এত বড় সাহস, ও আমাকে গুলসাপ এনে খালো।
এদিক দিয়ে রামু তো আবারও সেই ধান্দায় বের হয়েছে। আমাদের দ্বিতীয় পার্ট দেখতে চাইলে সবাই কমেন্ট করে বলবেন, তাহলে আমরা দ্বিতীয় পার্টে রামু কি করে সেটা দেখানো হবে। তাই যারা দেখতে চান কমেন্ট করে বলবেন। অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটার সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবেন।